So hello everyone, welcome back to our channel. তো আপনি একদম ঠিক সময় ঠিক ভিডিও ক্লিক করেছেন, তো ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখবেন। অ্যান্ড ভিডিওটি দেখার পর আপনি একটাই চিন্তা করবেন, the best decision of your life. আপনি একদম ঠিকঠাক সময় ঠিকঠাক ডিসিশন নেবেন যদি আপনি ভিডিওটি লাস্ট অবধি দেখেন। অবশ্যই I am going to tell you about money, but তার আগে আমি একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব এসেছেন বা নতুন যারা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে নেবেন। তো নতুন নতুন এরকম ভ্যালুয়েবল ভিডিও অবশ্যই আমার চ্যানেলেই পাবেন, তো অন্য চ্যানেলেও পাবেন, বাট আমি বেটার, অন্য কেউ জানি না, বাট আমার কাছে আমি বেটার, সেজন্য বলা। তো ভিডিওটি অবশ্যই শুরু করি, বাট শুরু করার আগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড thank you. তো চলুন শুরু করা যাক। Expenses versus income, expensive versus income, expensive versus income. তো রাম বলে একটা ছেলে আছে, সে মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করে। তো রামের ইনকাম 1 লাখ টাকা। আর শ্যাম বলে একটা ছেলে আছে, তো তার ইনকাম মাস গেলে 30,000 টাকা। বাট এখান থেকে আপনারা সবাই মনে করছেন রামের বেশি ইনকাম 1 লাখ টাকা, বাট রাম সবসময় 1 লাখ টাকা ইনকাম করছে, অবশ্যই সে বেশি টাকা ইনকাম করছে, বাট শ্যাম 30,000 টাকা ইনকাম করছে। বাট এক্সপেন্সিভ কার বেশি? রাম 1 লাখ টাকা ইনকাম করছে, তার 1 লাখ টাকা এক্সপেন্সিভ খরচা মান্থলি। আর শ্যাম 1 লাখ মানে 30,000 টাকা ইনকাম করছে, বাট তার এক্সপেন্সিভ হচ্ছে 20,000 টাকা। সে মাস গেলে 10,000 টাকা সেভিংস করছে। সেই জন্য রাম অবশ্যই বেটার, রাম অবশ্যই বেটার। রাম প্রতি মাসে সেভিংস করে 10,000 টাকা। বাট শ্যাম সে প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করছে, বাট কোনো সময় সে ক্রেডিট কার্ডে আলাদা শপিং করছে, এক্সট্রা জিনিস কিনছে, যাই হোক কিনছে, বাট আরও 10,000 টাকা সে মাইনাসে যাচ্ছে ক্রেডিট কার্ডে, ক্রেডিট কার্ড চার্জেস। তো সেক্ষেত্রে সে মাইনাসে যাচ্ছে, কোনো সময় সে মাইনাসে যাচ্ছে। বাট শ্যাম প্রতি মাসে কিন্তু 10,000 টাকা করে জমাচ্ছে প্রতি মাসে। তো অবশ্যই শ্যাম is better, শ্যামে একটা সেভিংস থাকছে প্রতি মাসে। তো রামের কোনো সেভিংস নেই, বলতে গেলে কোনো সেভিংস নেই। বাট রাম সবসময় চিন্তা করছে যে তার প্রতি মাস গেলে 1 লাখ টাকা, বাট যদি ধরুন রামের মাইনে 3 লাখ টাকা হয়ে যায় মান্থলি কি বেতন যেটা বলে, তো শ্যামের মাইনে হয়ে যাক 1 লাখ টাকা, সে 30,000 টাকা ইনকাম করছে, তার 1 লাখ হয়ে যাক, তাহলে শ্যাম কত টাকা বাঁচাতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। বাট আপনি সবসময় এক্সপেন্সিভ জিনিস চিন্তা করবেন, সবসময় টাকা সেভিংস করে কিছু কিন্তু করা যায়, বাট সবসময় যদি আপনি এক্সপেন্সিভের উপর এক্সপেন্সিভ খরচা আপনি কোনগুলো করছেন? আপনার জুতো প্রয়োজন নেই, আপনি জুতো কিনছেন, সেটাকে এক্সপেন্সিভ বলে। আপনার একটা টি শার্টের দরকার নেই, শার্টের দরকার নেই, বাট আপনি শার্ট কিনছেন, এক্সপেন্সিভ। বাট যদি আপনি কোনো একটা বই কেনেন, বইটা কোনো সময় এক্সপেন্সিভ হয় না, কারণ ওটা থেকে আপনি অনেক কিছু লার্ন করতে পারবেন, তো লার্ন করে অবশ্যই অনেক কিছু শিখতেও পারবেন, সেই জন্য ওটা কোনো সময় এক্সপেন্সিভ হয় না একটা বই সবসময়। বাট বইটা কোনো সময় এক্সপেন্সিভের মধ্যে আমরা ধরি না। বাট জুতো, জামা বাট ঘড়ি, যেগুলো আপনার প্রয়োজন নয়, তো সেগুলো এক্সপেন্সিভ অবশ্যই, বাট কোনো সময় এক্সপেন্সিভ খরচা করুন, বাট অবশ্যই সেটা চিন্তা ভাবনা করে করুন। কারণ টাকা বাঁচিয়ে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন তবে সেখান থেকে আপনি টাকা একটা ভালো রিটার্ন পাবেন, পেতে বাধ্য। বাট কোনো সময় আপনি উল্টোপাল্টা যখন খরচা করছেন, আমাদের চারিপাশে মানুষরা কিন্তু কোনো সময় আমাদের টাকা ইনকাম করা শেখায় না, কোনো সময় শেখায় না, বা এরকম কোনো আইডিয়াও দেয় না যে এখান থেকে এটা করলে এই টাকাটা আসতে পারে, এই অ্যামাউন্টটা আসতে পারে, একটা মান্থলি। বাট